হ্যালো বন্ধুরা, আমি রমা। আমি তোমাদের সাথে আজকে একটা চটপটা আলু কাবলি রেসিপি শেয়ার করব। এর জন্যে আমি বয়েল করে নেওয়া আলু নিয়ে নিয়েছি, আলুটা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, স্লাইস করে রাখা টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি কলাই, ধনে পাতা, ভিজানো ছোলা, তেঁতুল জল আর ভেজে রাখা মশলা। শুকনো খোলাতে ভেজে নিয়েছি জিরে, মেথি, লঙ্কা। এগুলিকে আমি একসাথে মিক্স করে নেব। এরপর আমি লবণ দিয়ে দেব। এখানে আপনারা বিট লবণও ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে বিট লবণ ছিল না বলে সাদা লবণ দিয়েছি। তারপর মটরশুঁটি কলাই, পেঁয়াজ কুচি, টমেটো, ছোলা, তারপর লঙ্কা কুচি, এগুলি একসাথে আমি দিয়ে দেব। এরপর এগুলিকে মিক্স করে নেব। এরপর আমি তেঁতুল জলটা দিয়ে দেব এর মধ্যে। এরপর কুচানো ধনে পাতাটা দিয়ে দেব।